মাম্মা, আজকে একটু খিচুড়ি করো না।
হ্যাঁ রে, আজকে খিচুড়িই করব। এই কদিন ধরে পর পর বর্ষা হতেই আছে, প্রায় ভাবি একটু খিচুড়ি করব, করা আর হয় না। তুই যখন বলেছিস খিচুড়ি তো আমাকে করতেই হবে। খিচুড়ির সঙ্গে কিন্তু আলুর দম করব।
আমার জন্য কিন্তু ডিম ভাজাই করতে হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই হবে। আর রান্নাটা তবে শুরু করা যাক। খিচুড়িটা করার জন্য এখানে আমি 3 রকম ডাল ব্যবহার করেছি। মটর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তারপর মুগ ডালটা একটু ভেজে নিয়ে মুগ ডালটাও সেদ্ধ করে নিচ্ছি। মুসুর ডালটা গলতে বেশিক্ষণ টাইম লাগে না, ওই জন্য মুসুর ডালটা চাল আর ডাল একসঙ্গেই দিয়ে দেব। চারিদিকে বর্ষার জন্যে সবজির যা দাম হয়েছে, এখানে আমি কুমড়ো এবং আলু ছাড়া আর কোনো সবজি ব্যবহার করিনি। খিচুড়ি রান্নার সময় সবজিগুলো আমি কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে রান্না করে নিই। এতে করে খিচুড়ির স্বাদটাও একটু ভালো হয় আর আলু এবং সবজির মধ্যেও ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। আপনারা চাইলে সবজিগুলো ভেজেও নিতে পারেন। এটা আমি নিরামিষ খিচুড়ি করছি না, এমনি সাধারণত বাড়িতে যেভাবে খিচুড়ি করা হয় তেমনভাবেই করছি, ওই জন্য পেঁয়াজ রসুন ব্যবহার করেছি। ব্যাস, সবজিগুলো একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে 50% মতো সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলো এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি।
মাম্মা, খিচুড়ি করার জন্য কতটা চাল ডাল নিলে ওইটাই তো বললে না।
ওরে আমার পাকা বুড়ি, বলছি রে বলছি, 300 গ্রাম চালের জন্য 100 গ্রাম মুগ ডাল, 100 গ্রাম মটর ডাল এবং 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এবার গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে 100 গ্রাম সর্ষের তেল দিয়ে 5-6টা শুকনো লঙ্কা এবং হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিয়েছি 1 চামচ আদা ও রসুন বাটা। আদা ও রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং মুসুর ডালটা। মুসুর ডালটা এবং চালটা দিয়েও বেশ 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গরম জল, প্রায় 500 ml মতন জল আমি দিয়েছি। ভাত এবং ডালটা 50% মতন গলে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর ডাল এবং মুগ ডাল, আর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা সবজিগুলো। ওপাশে খিচুড়িটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে কিছুটা নারকেল কুচিয়ে নিয়ে লবণ ও হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খিচুড়ির মধ্যে এরকম ছোট ছোট টুকরো করে নারকেল দিলে বেশ ভালো লাগে। যখন খিচুড়িটা খাওয়া হয়, গালে যখন নারকেলগুলো পড়ে খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
এরপর খিচুড়ির মধ্যে ভাজা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু শেষের দিকে দিলে গন্ধটা বেশ ভালোই আসে। এবার দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ। হলুদটা দেওয়ার সময় চেষ্টা করবেন হলুদটা একটু ঠান্ডা জলের মধ্যে গুলে দিতে, তা না হলে গুটলি পাকিয়ে যাওয়ার ভয় থাকে। মামুনির কাছ থেকে শুনতাম লবণ এবং হলুদটা একটু শেষের দিকে দিতে, তা না হলে ডালটা নাকি গলতে চায় না। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এই সময় বারবার কিন্তু খিচুড়িটা নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। এই সময় নাড়াচাড়াটা খুব সাবধানে করবেন। এই সময় চাল ডালটা খুব ছেটায়। ব্যাস, রান্নাটা আমার প্রায় শেষের দিকে। নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি এবং 1 চামচ ঘি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।